জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অর্জুন সিং Halisahar-এ শুভেন্দু অধিকারী হায় হায়।
হায় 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 হায়।
এই অর্জুন সিং Halisahar-এ শুভেন্দু অধিকারী হায় হায়।
হায় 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 হায়।
Bihar বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির BJP নেতৃত্বাধীন জোটের জয়ের পর রাজ্যের বিভিন্ন প্রান্তে BJP কর্মীদের মধ্যে দেখা যায় বাঁধ ভাঙা উল্লাস। এরই অংশ হিসেবে উত্তর 24 পরগনার Halisahar-এ দেখা গেল এক জমকালো বিজয় মিছিলের ছবি। রবিবার বিকেলে ব্যারাকপুরের প্রাক্তন BJP সাংসদ অর্জুন সিং এর নেতৃত্বে এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি Halisahar Chowmatha থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ পথ ধরে বলিদা গাটা পর্যন্ত যায়। কর্মী সমর্থকদের হাতে ছিল দলের পতাকা আর মুখে ছিল স্লোগান। বিহারে জয়লাভের পর এক নতুন উদ্দীপনা যেন সঞ্চারিত হলো পশ্চিমবঙ্গের এই প্রান্তে। তবে এই মিছিলের অন্যতম উল্লেখযোগ্য দিক ছিল এই রুট। মিছিলটি চলাচলের পথে ছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের বীজপুর বিধায়কের মঙ্গলদ্বীপ ভবন। স্বাভাবিকভাবেই এই সময় কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসন তৎপর ছিল। মঙ্গলদ্বীপ ভবনের সামনে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় এবং নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের এই তৎপরতা এলাকার রাজনৈতিক সংবেদনশীলতাকেই তুলে ধরে।
একটা সুষ্ঠু রাজনৈতিক দল এই ধরনের কোনোদিন কাজ করা উচিত করবে না, কিন্তু এরা তো সুষ্ঠু রাজনৈতিক দল না। এ তো এখানকার MLA বাবা চুল্লু বেচতো, সাট্টা লিখাতো, লোহা চুরি করতো, সে তো সেই হ্যাবিটটা আছে ওর কাছে। এ রাজনৈতিক লোক না তো, ওরা মমতা ব্যানার্জি ওদেরকে রাজনৈতিক লোক বানিয়ে দিয়েছে। আমার সামনে চোর চোরটা কেউ আসবে না। আমার মনে নেই 2019 সালে এর কি হাল করেছিলাম। এই জন্য চোর চোরটাদেরকে অর্জুন সিং জীবনে ভয় পায় না। আর যার উপরে নরেন্দ্র মোদীজি আছেন, সেই লোহা চোর রেলে আমাদের দেওয়া খাচ্ছে চুরি করে, তাদের থেকে আমরা ভয় পাবো?